অন্যায়। বেতন দিবে সরকার। ঠিকাদারের কি দরকার? রক্তের বন্যায়। ঠিকাদারের পেট ভরি। তুমি কে, আমি কে? শোষিত, শোষিত, শোষিত। তুমি কে, আমি কে? আমাদের দাবি, আমাদের দাবি। মানতে হবে, মানতে হবে, মানতে হবে। ন্যায্য বেতন, ন্যায্য বেতন। দিতে হবে, দিতে হবে। চাকরি আছে, বেতন নাই। এই কেমন অন্যায়? বেতন দিবে সরকার। দালালের কি দরকার? বেতন দিবে সরকার। ঠিকাদারের কি দরকার? রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
এই যে আমাদের এই যে কিডনি স্ক্যানও, এই সব মেশিনগুলো বাঁচানো যাইতো না, মেশিনগুলো নষ্ট হয়ে যেত গো। কিন্তু দেখা গেছে যে ওই মেশিনগুলো আমাদের এই স্টাফ, এই সুপার এগুলা, এই আয়া বুয়া এগুলা আমরা এই এতটুকু পানির ভিতরে উঠে এই মেশিনগুলো কি আমরা কি এক জায়গায় কি স্থাপন করছি, যে দোতলা উঠেছি, দোতলা উঠে পরে এটা রয়েছে। এরপর আবার আমরা এই দুটা জিনিস আমরা কি ডায়ালিসিসও চালু করছে এবং কি স্ক্যানও চালু করছে। কিন্তু এই যে আমাদের এই যে এগুলা উঠাইছে, এই আমাদের কর্তৃপক্ষ আমাদেরকে এক মুঠো চাল, মানুষের বিভিন্ন মানুষকে দিছে, যে মুড়ি দিছে, চিড়া দিছে, চাল দিছে, ডাল দিছে, কিন্তু আমাদের কর্তৃপক্ষ, এই আরএসও বেডের কর্তৃপক্ষ বা আমাদের ফেনীর কোনো যে এই যে হসপিটাল কর্তৃপক্ষ আছে বা হসপিটাল একটা কমিটি আছে, ওই কমিটি থেকে আমরা এক মুঠো চালও পাই নাই।
কোনো টাকা নেই, কোনো আমরা যে কোনো স্যারে আঙ্গুরে পূজার সময়, নইলে একটা ঈদের সময় একটা টাকা পয়সা কেউ একটা কোনো ত্রাণ দিতে আঙ্গুরে দেয় না হাতা। আমরা সারাদিন ওগুলো রোজা থাকি কাজ করে, কত কষ্ট করে, এরপরে তো রোজ কোনো ঈদের সামনে আঙ্গুরে বোনাস দেয় না, বা কোনো কর্তৃপক্ষ আমরা তাদের কাছে তো আমরা কোনো কিছু পাই না, আমাদের ছেলে মেয়ের জন্য কিছু পাই না, কোনো ডাক্তার, কোনো কর্তৃপক্ষ।
আমি যেটা সত্যি আমি ওটা বলছি, আর যাদের মনের ভিতরে ইয়া আছে, ভয় আছে, তারা বলবে না। আমার মনের ভিতরে কোনো ভয় না। আমাকে যদি বলে যে কালকে চলে যাবার জন্য, আমি এইও রাজি আছি। কিন্তু আমি এটা ঠাই চাই, আমার ওখান যেরকম ঠাই, আমার এরকম সার্কিট ঠাই চাই আমি।
এখন আপনি কি চান?
এটা কে দেখে? কে দেখে? এটা কি সুপার স্যারে নিতেছে? না, আরএমও স্যারে নিতেছে? আমি নুন নবী স্যারেরে 5000 টাকা নিয়ে দিছি, বলছে যে আমার যদি বেতন হয় আরো আমি 15,000 টাকা দিব। ঠিক আছে?
কেন দিচ্ছেন?
আমারে বলছে যে যদি আমি এখানে ঢুকতে হয় তাহলে আমি 20,000 টাকা দিতে হবে। তা আমি বলছি যে স্যার, আমি তো প্রাইভেটে কাজ করি, আজকে 9টা বছর আমি মেরি রূপাতে কাজ করতাম। তো আমি স্যার, আমি যদি ওখানে যদি প্রাইভেটের থেকে যদি এখানে আসি, তো বলছে যে যদি প্রাইভেট থেকে যদি এখানে আসো তুমি 20,000 টাকা দিবে। আমি বলছি, স্যার, আমার কাছে এখন নাই, আমি দিতে হইলে আমি সুদের টাকা থেকে আমি 5,000 টাকা সুদ নিয়ে, এখনো আমি সুদ 5,000-এ আমি 1,000 টাকা সুদ টানতেছি। কিন্তু আমার আজকে 4টা বছর, আমাকে এখনো কিন্তু খাতার ভিতরে আমার সিগনেচার নাই, কোনো আমার সইও নাই। আমি বিনা বেতনে 4 বছর আমি বিনা বেতনে শ্রম দিতেছি।